হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। With Ranna চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করছি খুবই অল্প মশলায় ও মজাদার পুঁটি মাছের ভাজা রেসিপি। প্রথমে এখানে ছোট বড় মিলিয়ে 500 গ্রাম পুঁটি মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে একে একে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লবণ, 1 চামচ আদা রসুন বাটা আর 1 চামচ কাঁচামরিচ বাটা দিয়ে মাছ খুব ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি 10 মিনিট। 10 মিনিট পর চুলায় কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এখন তেল দিয়ে তেলও খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ ছিটিয়ে। এখন এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে মাছের এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে আরেক পাশে ভালো করে ভেজে তুলে নেব। এখানে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হবে। এখন বাকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে একই রকম করে ভেজে তুলে নিচ্ছি। সব মাছগুলো এভাবে কড়া করে ভেজে নিয়েছি। এখন মাছ ভাজার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ। এখন পেঁয়াজ কুচিগুলো তেলের সাথে এভাবে নেড়ে চেড়ে হালকা নরম করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে এরকম হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ কাঁচামরিচ বাটা, হাফ চামচ করে হলুদ আর শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ লবণ দিয়ে মশলাগুলোকেও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি। মশলাগুলোকে এভাবে একটু লাল করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে মশলা মাখিয়ে ভেজে রাখা পুঁটি মাছগুলো। এখন মাছগুলো মশলার সাথে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পানি, যাতে মশলাগুলো মাছের সাথে খুব ভালো করে মিশে যায়। খুব বেশি একটা পানি দেব না, নাহলে মাছগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
আবারও মাছগুলোকে মশলার সাথে হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি পানি শুকিয়ে আসা পর্যন্ত। পানি শুকিয়ে গেছে, মশলার সাথে মাছগুলো ভালো করে মাখা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরার গুঁড়া। এখন জিরার গুঁড়া মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলা অফ করে নামিয়ে নিচ্ছি। মাছ রান্না হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল খুবই অল্প উপকরণে ও সহজেই পুঁটি মাছের ভাজা রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ইনশাল্লাহ ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।